আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে মানুষগুলি ঘুরতে আইছে না, বিকেলবেলা এই যে রান্তাছে, খাইতেছে, কি আনন্দের মধ্যে আছে যে হারা, এত আনন্দ। ওই যে রান্দাবাড়ি করতেছে আর খাওয়া দাওয়া করতেছে, রান্দাবাড়ি করতেছে, খাওয়া দাওয়া করতেছে। এই যে মানুষগুলি, ওরা হইলো এই যে এই পাশেরটা হইলো দেখা যায় কালা যায়, এটা হইলো ইন্ডিয়া, এটা হইলো বাংলাদেশ। এই বাংলাদেশে যে দেখেন, এই যে মহিলাগুলি, ওরা ইন্ডিয়ার থেকে এই মালগুলি আনতেছে। এই যে তিনটে, দুইটা মহিলা, এই যে একটা বাচ্চা, ইন্ডিয়ার থেকে এই মালগুলি আইনে বাংলাদেশে এনে বিক্রি করতেছে। এই দিন ভিডিওটা আমি এটা করে তাদেরকে দেখা দিই। হ্যাঁ, এই যে তিনটা মহিলা ইন্ডিয়ার থেকে এই সাবান আনে, এই ক্রিম আনে, এগুলি আনে। এই যে তিনটা মানুষ যাইতেছে যে, দেখছেন বন্ধুরা, আমি যে দেখাই, হ্যাঁ হ্যাঁ, এই যে এই তিনটা লোক ইন্ডিয়ার থেকে সাবান আনে, এটা আইনে আবার আইনা বাংলাদেশে এনে বেচে। তারপর কাজ হইল এইটা। এই যে তিনজন মহিলা, আমি ভিডিওটা করলাম, আপনাকে দেখাইলাম, দেখেন কি সুন্দর করে যে মাল লিয়ে আবার তাই ইন্ডিয়ার থেকে মাল লিয়ে আইনে আবার এনে বিক্রি করে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য ভিডিওটা দিলাম। যারা আসছে ঘুরতে তারা পাক করতেছে, খাইতেছে, রান্না বাড়া করতেছে। খুব আনন্দের জায়গা, দেখার মতন জায়গা, ঘোরার মতন জায়গা, ঠিক বর্ডারও। আবার সবাই ভালো থাকবেন বন্ধুরা, আপনাদের জন্য আমার দোয়া রইল, আমার জন্য দোয়া করিবেন।